Hello viewers, welcome to our channel. প্রিয় বন্ধুগণ, আপনাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন একজোড়া কাঠের খরম। তো এই খরমগুলো মূলত এক সময়ের যোগী পুরুষেরা বা মুনি ঋষিরা পরতো, যারা সাধু মহৎ ব্যক্তি ছিল তারা এই খরম বা পাদুকা ব্যবহার করত। কাঠের তৈরি এটা, এটা হচ্ছে সম্পূর্ণ কাঠের তৈরি, নিম কাঠের তৈরি খরম। তো এগুলোর ইতিহাস আছে অনেক, তো সম্পূর্ণ ইতিহাস আমার নিজেরও জানা নেই, যতটুকু আছে তো আপনাদের মাঝে হচ্ছে উপস্থাপন করলাম। এই খরম এইভাবে পরতো, এইভাবে ব্যবহার করতো, দু পা এইভাবে রেখে তারা চলাচল করতো বিভিন্ন জায়গায়। তো এই হচ্ছে খরম। খরম সম্পর্কে যদি আপনাদের আগে ধারণা থাকে তা আমাদের কমেন্ট বক্সে মন্তব্য করে জানাবেন, আর যদি ধারণা না থাকে তবুও জানাবেন। সম্পূর্ণ ইতিহাসটুকু একদিন আপনাদের মাঝে উপস্থাপন করব। তো ভালো থাকুন। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর পাশে থাকবেন। ধন্যবাদ।